যে আল্লাহ তাআলা দুনিয়াতে মুসলমানগুলোকে সব একরকম ইমানের করে পাঠাননি। একগুলো ইমানদার যার বাহিরে ইমান আছে, ভিতরে নেই। একগুলো লোক দুনিয়াতে আছে এমন যার বাহিরে এবং ভিতরে কোনো জায়গাতে ইমান নেই। একগুলো লোকের বাইরেও ইমান আছে, ভিতরেও ইমান আছে। তাহলে ইমানের এক রকমের কোয়ালিটি নেই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের 32 নম্বর আয়াতে বলেছেন, দুনিয়াতে ইমানদারগুলো হলো তিন প্রকার। তাহলে ইমানের উঁচু, নিচু এবং মধ্যম কোয়ালিটি আছে। আপনি কোনটা বাছাই করবেন সেটা আপনার ব্যাপার, একটু পরে বলছি। কিন্তু ইমানের কোয়ালিটি আছে। এবার পরে আর একটা কথা শুনুন, নবীদের যেমন কোয়ালিটি আছে, কাউরি ইজ্জত অনেক বেশি, কাউরি আবার তার তুলনায় ইজ্জত খানিকটা কম, কাউরি তার তুলনায় আর একটু কম। এইরকম করে আল্লাহ তাআলা নবীদের ভেতরে যেমন স্তর তৈরি করেছেন, তো ওখানেও আমরা দেখতে পাচ্ছি কেউ হাই কোয়ালিটির, যার ধারে কাছে যাওয়া যাবে না, কেউ মিডল কোয়ালিটির, কেউ আবার একটু নিচু কোয়ালিটির। তো আল্লাহ তাআলা নবী বানাবার ক্ষেত্রেও তিনি স্তর তৈরি করেছেন। তাহলে আমাদের মতো সাধারণ মানুষগুলোর ইমানে স্তর থাকবে না কেন? আজকে স্তর নিয়ে কোনো চিন্তা করছি না, আর আপনাকে ভাবতে বলছি না। আপনাকে শুধু ভাবতে বলছি কি নিয়ে, যে আপনার কাছে যে ইমানটা আছে সেটা বাড়ুক, কিন্তু যেন কমে না যায়, এটা নিয়ে ভাবতে বলছি। যেইটুকু ইমান আছে আপনার কাছে, সেইটুকু ইমান যদি দিনের দিন বাড়ে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি কমে যায় দুর্ভাগ্যবশত, তাহলে এটা হলো বদনসিবি। ইমান যেন না কমে। আপনি জিজ্ঞেস করবেন, ভাই কেমন করে কমে আর কেমন করে বাড়ে? সহি হাদিসে লেখা আছে, আল ঈমানু ইয়াজিদু বিত্তাআতি ওয়া ইয়ানকুসু বিল মাআসি। যত মানুষ বেশি নেকির কাজ করবে তার ঈমান তত বড় হবে, আর যত মানুষ নাফরমানির কাজ করবে তত তার ঈমান ড্যামেজ হবে, নিচুমুখী হবে।
তাহলে আমাকে আমার ইমানটাকে উঁচুমুখী করে রাখতে হলে আমাকে নাফরমানি থেকে বাঁচতে হবে, আর ফরমাবরদারিটা আমাকে বাড়াতে হবে আল্লাহ তাআলার। তবে একটা খুশির খবর বলছি এই, যদি আল্লাহ তাআলার ইতাআত, বন্দেগি আর ফরমাবরদারি যেইটুকু করছেন, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, কিছু দান খায়রাত, ঝুট কথা বলি না, সত্যটাই বলি, হারাম রুজি খাই না, হালালটাই খাই, নিজের শরীর হাত পরপুরুষকে দেখাই না, পর্দার সাথে থাকি, তাহলে এই ইমানটাকেই যদি বাঁচিয়ে রাখতে পারেন, তাহলেও 100 বার আলহামদুলিল্লাহ। কেন? আপনি নিজের কাছে আল্লাহর নাফরমানিকে তো আসতে দেননি, তাহাজ্জুদ গুজার হতে পারেননি, তার জন্য আমি আপনাকে প্রেশার দিচ্ছি না। শুধু ফরজ রোজাটি রাখতে পারছেন, আর আপনি নফল রোজা শাওয়ালের ছয়টা পারেন না, আশুরার দুইটা পারেন না, আরাফার রোজা একটি সুন্নাত পারেন না, নফল পারেন না, প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারের দিন রোজা রাখা নফল পারেন না, প্রত্যেক চাঁদের 13, 14, 15 3 দিন রোজা রাখা নফল ফজিলতের পারেন না। তো পারেন না তো দুঃখের কোনো কথা নেই। ফরজটা পেরেছেন তো? হ্যাঁ, পেরেছি। বাঁশ নামাজ পড়েন? পড়ি না। দুঃখের নেই এতে। আপনি কি তাহাজ্জুদের নামাজ পড়তে পারছেন? যে না, পারি না। আফসোস করছি না। আপনি যেই ফরজটি আপনার উপরে আছে সেটিকে ধরে আছেন তো? বলে, হ্যাঁ, ধরে আছি। তাহলে আপনার ইমানের কোনো খাতরা নেই। এটাকেই যদি আঁকড়ে ধরে রাখেন আর এ হালাতে যদি মরণ হয়, তাহলে আপনি আল্লাহর কাছে জান্নাতবাসী হতে পারবেন। কিন্তু শর্ত হলো একটাই, এই কম আমলের সাথে আপনার যেন কোনো নাফরমানি যোগ না হয়। কোনো আল্লাহর নাফরমানিকে আপনি কাছে আসতে দিবেন না। কম পুঁজি আর কম আমল নিয়েই কবরে যান, আপনি সোজা জান্নাতে যাবেন এবং আপনাকে ভায়া জাহান্নাম হতে হবে না। ইমানের আল্লাহ তাআলা কোয়ালিটি করতে গিয়ে যেটা দুর্বল ইমান সেটা আপনাকে বললাম। এবার একটা হাদিস শুনেন, রাসূলুল্লাহ বলছেন, ইন্নাল ঈমানা ইয়াখলুকু ফি জাওফি আহাদিকুম কামা ইয়াখলুকু সাওবু ফি জাসাদিকুম।
মানুষেরা বুঝো, শোনো কথাটা ভালো করে। তোমাদের গায়ে যেমন শাল, শাড়ি, লুঙ্গি, পাজামাগুলো দীর্ঘদিন ব্যবহার করার কারণে পুরানো হয়ে যায়, ছেঁদা ছেঁদা হয়ে যায়, সুতাগুলো সরে সরে যায়, পাতল হয়ে যায়, ঠিক সেই রকমই তোমাদের পেটে, তোমাদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া ইমানটাও পুরানো হয়ে যায়। তাহলে ইমান পুরানো হওয়ার দিক দিয়ে কার মতো? কাপড়ের মতো। এবার আপনি বলেন, কাপড় যদি পুরানো হয়ে যায়, সায়া যদি ছিঁড়ে যায়, শাড়ি যদি ফেড়ে যায়, লুঙ্গি যদি জায়গা জায়গা খোপ খোপ হয়ে ছিঁড়ে যায়, আপনি আপনার পুরানা কাপড়কে কি করেন? তো ওর সোজা উত্তর হলো কি, নতুন সায়া বাজার থেকে কিনে নি, নতুন সায়া বাজার থেকে কিনে নি, নতুন লুঙ্গি জামা বাজার থেকে কিনে নি, আমার জামাটা নতুন হয়ে যায়, আমার পোশাকটা নতুন হয়ে যায়। তাহলে বাজার থেকে কিনে পাওয়া গেল এটাকে, কিন্তু ইমান যদি পুরাতন হয়ে যায়, দুর্বল হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, তো সেই দুর্বল ইমানকে সবল কেমন করে করা যায়? এই জন্য নবীজি বলছেন, ফাসআলুল্লাহ আন ইউজাদ্দিদা ঈমানাকুম। আল্লাহ তাআলার কাছে মাঝে মাঝে দোয়া করো তোমরা, আল্লাহ গো, তুমি আমার ইমানটাকে নতুন করে দাও, এই আল্লাহ, তুমি আমার ইমানটাকে তাজা করে দাও, এই আল্লাহ, তুমি আমার ইমানটাকে বড় করে দাও, আল্লাহ, তুমি আমার ইমানটাকে মজবুত এবং বলিষ্ঠ করে দাও। এ বলে আল্লাহর কাছে তোমরা দোয়া করো, আল্লাহ তোমাদের ইমানকে নতুন করে দেবে। ইমান নতুন হবে। এখন কিছু মানুষ এই মজলিসে আছে, যারা হয়তো আগ্রহ দেখাবে যে ইমানকে নতুন করে কেমন করে পাওয়া যায়, তা একটু শিখাও। আর কিছু মানুষ বলছে যে এগুলা রীতি রেওয়াজের ওয়াজ মৌলভী সাহেবের ঘে, ইমান তো নিজের কাছে আছে, চার দোকানে বসে আছে, আমার দিলটা তো সাফ আছে। আর এদিকে হাইয়া আলাল ফালাহ আজান পড়লো এলাঙ্গের ঘাটে, তো দোকানে বসেই আছে, মসজিদে যাসনি, হ্যাঁ, নামাজ পড়িসনি? কই না পড়নো তো কি, আর অন্তরটা তো ঠিক আছে। এইগুলো ইমান? নিজের মনে মনে ফতোয়া যে অন্তর ঠিক আছে, আর এদিকে আল্লাহর ডাকে সাড়া নেই। তো কি দিয়ে ইমান তোমার নতুন হবে? ইমানকে নতুন করার উপায় রসুলুল্লাহ বলছেন, আপনি মানুন, আর আপনার মনে যদি লাগে তো করুন। একটা ছোট্ট দোয়া বলছি, যদি কালকে আমার কাছে কেউ ফোন করে, তাহলে জানবো যে দক্ষিণ মাথার জালসাতে আমার 1 ঘন্টা বয়ান রাখা কামিয়াব। জালসার রূপরেখাটা জবরদস্ত নয়, কেন জালসার ইশতেহারে যতগুলো লোকের নাম দেখছি, আল্লাহু আকবার, যেমন শিং মাথা থেকে হারিয়ে যায় কোনো কোনো জানোয়ারের, খুঁজে পাওয়া যায় না, তেমনি এই নামগুলোরই একটাকেও আমি দেখতে পাই না। আমি তো বিশনপুরের লোক, কেন যে এদের নাম দিয়ে রেখেছে তো আল্লাহ তাআলা জানে। তো রূপরেখা খারাপ হোক গা, আপনি যদি আমাকে ফোন করে বলেন যে এই জিনিসটা শিখেছি, তাহলে আমার দিলটা ভরে যাবে। কি বলছি? আড়ালে মায়ের আছে, শোনো। মাঝে মাঝে তুমি যদি আল্লাহকে বলতে পারো এই কথাটা, কি? ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা। অনেক লোক জানে, মৌলানারা জানে, এবং যাকে বাড়িওয়ালিরা আছে একটু পড়াশোনা তারা জানে। কত বড় দোয়া বলেছি? এক আঙুল। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা। রাসূলুল্লাহ এই দোয়াটা বেশি বেশি করে পড়তেন। একদিন এক সাহাবী জিজ্ঞেস করে বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, আপনার মুখ থেকে এই দোয়াটা এত বেশি বেশি কেন বের হয়? এত বেশি বেশি করে কেন দোয়াটা পড়েন? তখন রাসূলুল্লাহ বলছেন, ইন্না কুলুবাল আদামি বাইনা ইসবাইল্লাহি আজ্জা ওয়া জাল্লা। মানুষের অন্তরটা আল্লাহ রাব্বুল আলামিনের দুই আঙুলের মাঝখানে ফুটবলের মতো হয়ে আছে। যেমন একটা ফুটবলকে কেউ এমনি করে আঙুলের উপরে ধরে থাকে, তেমনি আল্লাহ রাব্বুল আলামিনের দুই আঙুলের মাঝখানে রয়েছে কি? তো তোমার অন্তর, আমার অন্তর, সারা দুনিয়ার নর নারীদের অন্তর। রাসূলুল্লাহ বলছেন, ফামান শাআ আযাগাহু, আল্লাহ তাআলা যার অন্তরকে চান টেढ़া করে দেন, বাঁকা করে দেন, আর যার অন্তরকে আল্লাহ তাআলা চান সোজা করে দেন এবং সিধা পথে নিয়ে চলে আসেন। যখন আল্লাহর ইচ্ছা হয় তখন অন্তরটাকে সোজা পথে নিয়ে আসেন আমার আপনার, আর যখন আল্লাহর ইচ্ছা জাগে যার অন্তরটাকে বাঁকা করে দেওয়ার, আল্লাহ নিজে নিজে ওই অন্তরটাকে বাঁকা করে দেন। তার জন্য আমি সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, এই আল্লাহ, তুমি আমার অন্তরটাকে, তুমি আমার ইমানটাকে অটল করে রাখো, যেন টলমল না হয়ে যায়। এই দোয়া বলতে গেলে মানুষের ইমান বলিষ্ঠ এবং মজবুত হয়ে থাকবে। কাপড় পুরানা হলো, তাকে বদল করে নতুন পেলাম, তো ইমান পুরানাকে বদল করে কেন পাবো না?
আর একটা দোয়া বলছি, পারবে কি পারবে না কেউ থামতে? যাদের মোবাইল আছে, যারা রেকর্ড করে নিচ্ছ, পরের দিন দু তিনবার বলিও। আর না হয় মসজিদের মৌলভী সাহেবকে বলিও যে, "মৌলভী সাহেব, এই দোয়াটা লিখে দাও তো", আপনার ইমান বাড়বে। আর আমার কথা শুনে রবিবারের দিন একবার বলবেন, আর ফের ঘুরে কার্তিক মাসে আর একদিন বলবেন, ওইটা না। মাঝে সাঝে বলতে থাকতে হবে, মাঝে সাঝে বলতে থাকতে হবে। কেন? ইমানের সামনে বিপদ আছে অনেক রকমের। কখনো কোনো নারী শয়তানের সেকেলে চলে আসলো। রাসূল বলেছেন, নারী শয়তানের সেকেলে আসে, দেখে মোহিত হয়ে গেলেন, ইমান নষ্ট হয়ে গেল। 20%, 20%, 25% ড্যামেজ হয়ে গেল। একে জলদি চার্জ দিতে হবে, চার্জ দিয়ে ইমানটাকে আবার বাড়াতে হবে। কি করে বাড়াবো? দোয়া করেন, ইয়া মুসাররিফাল কুলুব, ইয়া মুকাল্লিবাল কুলুব, সাব্বিত কালবি আলা দীনিকা। যদি দিনে পাঁচবার ভুল হয়, তো 10 বার দোয়াটা বলেন, ইমান যেন উপরে থাকে, নিচে চাপা না পড়ে। ইমানের দুশমন মানে, খালি একটা নারীর উদাহরণ দিলাম তাই, পায়ে পায়ে আপনার ইমানের দুশমন আছে। এতগুলো কথা বলার আমার টাইম নাই। এই জন্য রসুলুল্লাহ আবার বলছেন, যদি ইমানটাকে মজবুত করে রাখতে চাও, তো আর একটা দোয়া করো। কি দোয়া করবো? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটাকে যদি মানুষ বেশি বেশি করে পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, তোমার ইমানটা সব সময় মজবুত হয়ে থাকবে, উপর দিকে পারদটা উঠতে থাকবে, ইমানের পারদ নিচের দিকে নামবে না। তোমার ইমানটা সব সময় সলিড হয়ে থাকবে, তোমাকে কমজোর ইমানের লোক বলা যাবে না। তবে সব জিনিসে যখন আল্লাহ রাব্বুল আলামিন স্তর তৈরি করলেন, আপনার ইমান যে স্তরের হবে সেই স্তরের আপনি দাম পাবেন। এটা খেয়ালে থাকে যেন। আপনি যে কোয়ালিটির ইমান নিয়ে মরবেন, সেই কোয়ালিটিরই, সেই স্তরেরই আপনাকে জান্নাত দেওয়া হবে কিয়ামতের দিন। এখন আপনাকে সব থেকে আদনা, একবারে সব থেকে যেটা নিচু মানের জান্নাত, সেটা কে পাবে?
2-4 বছর, 6 মাস, 4 মাস, 12 মাস জাহান্নামে থাকার পর একটা লোক জান্নাতে আসবে। তখন ওকে আল্লাহ তাআলা বলবেন, তোকে কতখানি দিব জায়গা? তখন লোকটা বলবে, আর কি জায়গা আছে আমাকে দেওয়ার মতো? সব তো জান্নাতীরা নিয়ে নিয়েছে। তখন আল্লাহ তাআলা বলবেন, মিসলুদ দুনিয়া, যে দুনিয়াতে তুমি বেঁচে ছিলে এ দুনিয়ার সমান যদি জায়গা তোমাকে দেওয়া যায়। লোকটা বড় বড় চোখ করে দেখবে, আরে এতখানি জায়গা এখনো আছে ফাঁকা। ফের আল্লাহ তাআলা বলবেন, ও মিসলহু, ওই দুনিয়ার সমান আর এক দুনিয়া। এই লোকটা হা করে তাকাবে, আবার বলবে ও মিসলহু, এই দুনিয়ার আর এক কতখানি। এই করে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচবার আল্লাহর নবী বলছেন, তোমাকে এই দুনিয়ার 5 গুণ দুনিয়া দেওয়া হবে, এটা তোমার জন্য যথেষ্ট হবে কি না? অন্য রিওয়ায়েত আছে, এই দুনিয়ার 10 গুণ তোমাকে দেওয়া হবে, এটা তোমার ভাগ্যে, তোমার ভাগে জুটেছে, এই দুনিয়া নিয়ে তুমি খুশি হও। এটা হলো লো কোয়ালিটি। আর একটা হাই কোয়ালিটির জান্নাত আছে কি, যে জান্নাতে বিনা হিসাবে লোকেরা যাবে, কোনো হিসাব হবে না, একেবারে একেবারে কিছুই হবে না, এমন কথাটা নয়। আল্লাহ তাআলা ডাকবেন, এরকম করে ডাকবেন, কিন্তু হিসাব যেমন করে নিতে হয়, নিয়ম, কতদিন বেঁচেছিলা? 70 বছর। আচ্ছা, কি কি করেছিলা? এত কড়া নয়। ধনমাল কতটি দিয়েছিলাম, কিসে কিসে খরচ হয়েছিল, এত কড়াক্রান্তি নয়। আচ্ছা, যৌবন কালটা কিভাবে কাটিয়েছিলে, এত কড়াকড়ি নয়। হিসেব আল্লাহ রাব্বুল আলামিন নিবেন সবারই কাছে। কিন্তু একগুলো হিসাব হলো কি, নামকে ওয়াস্তে এমনি করে ডাকবেন, এই শোনো, কি নাম? তো বলছে আমার নাম জার্জিস আলী। বাড়ি কোথায়? দক্ষিণ মাথা বিশনপুর। আচ্ছা আচ্ছা, যাও, তোমার সব জানা আছে। নাম কি? আব্দুল খাবির। বাড়ি কোথায়? মাঝাপাড়ায়। ও আচ্ছা, যাও যাও। হিসাবের জন্যই আল্লাহ ডাকছেন, কিন্তু হিসাব চাইছেন না। কেন? ওরা আদি অন্ত আল্লাহ সব জানেন। এই জন্য কোরআন মজিদে লেখা আছে কি কি কথাটা, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, যাদের আমলনামাখানা ডান হাতে দেওয়া হবে তাদের হিসাবটা হবে অত্যন্ত আসান, অত্যন্ত সহজ, অত্যন্ত নরম। এর মানে আল্লাহ তাআলা কোনোটাই কথাকে খুঁটিয়ে খুঁটিয়ে ধরবেন না।
চলে গেল। কতটি লোক আছে? 70,000 হাদিসে লেখা আছে যে এমন লোকগুলো জান্নাতে চলে যাবে যাদের কোনো হিসেব নেওয়াই হবে না, খালি ডাকো আর ডাকো আর ঢুকাও আর ডাকো। এটা কত ফজিলতের জান্নাত! এরা যাবে সব ফেরদাউসে। ফেরদাউস হচ্ছে হাই কোয়ালিটির জান্নাত। এবার এই জান্নাতের মধ্যে একটা জায়গা আছে, সেই জায়গাটার নাম হলো ওয়াসিলা। এই ওয়াসিলা নামক জায়গাটা আর স্থানটা একটি মাত্র লোক পাবে পৃথিবীর, তার নাম হচ্ছে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাও জান্নাতের একটা অংশ। আপনার আশেপাশে নবী থাকবেন বটে, কিন্তু জান্নাতটা হলো বিশাল, এর নাম ফিরদাউস। এটা হলো হাই কোয়ালিটির জান্নাত। আপনাকে চাইতে বলা হয়েছে এই জান্নাত। রাবিয়া আসলামী বলছেন, রসুল একদিন বলছেন, তোমার মনের আশাটা কি? তো বলছে যে মুরাফিকাতুকা ফিল জান্নাতে, রসুল আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই, এটা আমার মনের আশা। ফের রসুল জিজ্ঞেস করে বলছেন, তোমার মনের বাসনাটা কি? তো বলছি, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তো রসুলুল্লাহ বলছেন, আমার সাথে যদি জান্নাতে থাকতে চাও তাহলে সেই জান্নাতের নাম হলো ফেরদাউস, আর ফেরদাউসের হাই কোয়ালিটির স্থানটার নাম হলো ওসিলা। ওখানে।